রান্না হবে খালা?
মাটির তরকারি আলু আর রুই মাছের মাথা, কাতল মাছের মাথা
হুম, আচ্ছা। কাতল মাছের মাথা দিয়ে মাটির নিচে যে আলু হয়, লাল আলু, সেই লাল আলু দিয়ে রান্না হবে।
এটি দেবো। লাল আলু,
নেওয়া হলো পরিমাণ মতো তেল। তারপর দেওয়া হচ্ছে
এই পেঁয়াজ কুচি
পেঁয়াজ কুচি, কাঁচামরিচ
একই সঙ্গে দিয়ে দিলাম।
একসাথে দিয়ে। ও, এর মধ্যে সব মশলা দিয়ে দিবেন?
হ্যাঁ, এর ভিতরে ওই যে ওই পেঁয়াজ দিতে আর লাগবে না, তবু একটু দিলাম ও রসুন বাটা, বেশি না, সংক্ষেপে কাজ।
আচ্ছা। হুম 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 হুম। এবার কি দিলেন? রসুন বাটা। আচ্ছা। আর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
এবারে এলে পারে লবণ,
আচ্ছা।
পরিমাণ মতো লবণ,
পরিমাণ মতো লবণ,
তারপরে পরিমাণ মতন হলুদ,
পরিমাণ মতো হলুদ।
তারপরে একটু ঝালের গুঁড়া,
আচ্ছা, লাল মরিচের গুঁড়া,
হ্যাঁ, একটু ধনে জিরা জিরার গুঁড়া,
ধনিয়া জিরা একসাথে মিশিয়ে তারপরে গুঁড়ো করে নেওয়া হয়েছে।
হুম হুম, আর একটু হয়েছে এই যে কাঁচা জিরা দেবো।
কাঁচা জিরা।
হুম,
আচ্ছা, সবকিছু একসাথে আপনি কষিয়ে নেবেন।
একসাথে, হ্যাঁ, গুঁড়া মশলা তো একটু হলে পরে পানি দিতে হবে, করে নিই, তারপরে ভুনালি, তারপরে কষে নিতে হবে।
সেজন্য একটু পানি। আচ্ছা। তারপর মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আচ্ছা।
তারপরে আলু দিয়ে দেবো। বেশি অত
অত বেশি কষানোর দরকার নেই।
আমি কষাই না, আমার সংক্ষেপে আমি কাজ করি, এটুকুই ভালো লাগে
আচ্ছা। হুম, আপনার রান্না তো খুব তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি।
তারপরে কেটে রাখা আলু দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, আলুটা সুন্দর করে ধুতে হবে, না ধুলে মানে যে মাছ যেমন করে ধরে ধয় তেমন করে ধুতে হবে।
আচ্ছা, কেটে ধুয়ে, হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
সেভাবে ওই নালচুটা চলে গেলে তবে তরকারি ভালো লাগে, স্বাদ হয়।
হুম, মানে আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে।
ধুতে হবে,
আচ্ছা।
যতক্ষণ নালচু থাকে ততক্ষণ ধুতেই হবে মাছের মতো।
হুম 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 হুম। আচ্ছা,
ধুলে যায় সে আলু রান্না করলে ভালো লাগে।
ভালো হয়, স্বাদ ভালো হয়।
মাথা দিয়ে রান্না করছি,
আচ্ছা, এই আলু মুরগির মাংস মাংস দিয়েও খেতে খুব ভালো হয়।
মজা লাগে।
হুম।
মাটির চুলা রান্নার স্বাদই অন্যরকম।
হুম, এতে কোনো ই লাগে না। আর গ্যাসের চুলায় অতটা ভালো লাগে না, কিন্তু এই চুলার যখন ধকমকি জাল হয়, জালটাতেই ভালো হয়ে যায়।
না।
দেখো দেখো।
হুম, রান্নার টেস্টটাই ডিফারেন্ট হয়ে যায়।
হুম,
আচ্ছা।
গরম পানি আমার এক চুলায়।
কষানো হয়ে গেলে এখন গরম পানি দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা।
ওর এখন মনের মতনও ও হবে, করতে থাকে।
ফুটতে থাকবে।
তো পানিটা ধরে দিলে ভালো হয়। হুম, এই বাস আর না। হুম, হুম। আমি মাছটা
এখনো ফোটেনি।
না,
এই যে তরকারি ফুটে উঠেছে। আর কিছুক্ষণ জাল দিলেই হয়ে যাবে। আর কতক্ষণ জাল দিতে হবে খালা?
একটুক্ষণ লাগবে, ঝোলটা কমাবে।
ঝোলটা একটু কমা পর্যন্ত। হুম।
এই যে আলুগুলা একটু দেরি লাগে সেদ্ধ হইতে, একটু একটু লাগবে, তাইলে দিতে পারবা।
হুম, আচ্ছা। এই আলুটা তো খেতে অনেক টেস্টি।
হুম, আলতা বাড়তে আলু একটু সেদ্ধ হবে,
একটু সময় লাগে সিদ্ধ হতে।
সময় লাগে, একটু সেদ্ধ হবে, এখনো সেদ্ধ হয়নি।
হুম, এখনো সিদ্ধ হয়নি।
টেস্ট ভালোই আছে, আরামে আরামে হোক, আমরা সব কিছু।
হুম। লবণ ঝাল সব ঠিক আছে। আমাদের মাছের মাথা দিয়ে আলুর তরকারি রেডি।